আপনাদের পরিচিত দুই দল আসি গেছে মারমুখী ভঙ্গিতে। এই মাঝখানে যে অদ্ভুত জীবটাকে দেখতেছেন এটার নাম রেফারি, বল বগলের তলে। এখনই খেলা শুরু হবে। চমৎকার পরিবেশ, মেঘযুক্ত মাঠ, কর্দমাক্ত আকাশ। রেফারি এদিক ওদিক তাকাইতেছে, খেলা শুরু করে বাঁশি ফুট, মার মা কি লম্বা বাঁশি দেখছি না, এরকম আর বাঁশি জিন্দিগিতে কেউ দেখে না। খেলা শুরু হয়ে গেছে, রেফারি বল ছাড়া তো তারা ছাড়ছে, বল লই তারা ধরছে না, সামনে কোনো বল নাই, একজন আরেকজনের পিছিয়ে ধরতেছে আর খালি লাথি মারতেছে। কি সুন্দর শারীরিক ক্ষমতা দেখছেন, খালি কাটতে চিতে পরে। রেফারি ফরম নিশ্চিন্তে সুইংগাম চাপাইতেছে, লড়ে জরে না। এবার আবার বল বানায় সুইংগাম দিয়ে মারছে, বল সুইংগামের লগে আটকে গেছে, আটকে গেছে, বল আর ছোটে না। এত কয়ে কি কাম করলাম, রেফারি মুখের ভিতরে বল মারি দিয়ে, এটা তো গোল পোস্ট না, তবু মারি যে বল ছুটে না, ছুটে গেছে বল, মারলো কই মারলো আল্লাহ মারলো, একজনে পাইছে। আমা আমা একই আলামত দেখছেন নি, বুটের লাগে সিঙ্গেম লাগছে, সিঙ্গেম লাগে বল লাগছে, হ্যাঁ তেমন বল ছড়ে দেন, এখন কি করবো? তাৎক্ষণিকভাবে ডিসিশন লয় চিন্তা করলে যে দৌড়ে রেফারিকে দৌড়াচ্ছে, রেফারি দৌড়ে হেঁটে দৌড়ে, রেফারি দৌড়ে হেঁটে দৌড়ে, এই দৌড়াইতেছে দৌড়াইতেছে, আমা মামা মামা রেফারি কাটতে পড়ে গেছে। কি মজা লাগলো, টেকে দিছি আমি আবার উত্তেজিত হয়ে যেত, don't mind. হ্যাঁ এবারে খেলা আবার চরম গতিতে চলতে আছে, এরকমের খেলা কেউ দেয় না, বল কেমনে ফায়ার লগে ফিক্সড হয়ে গেছে, আর বেগুনে জাম করে উত্তর সিটটা কাটতে পারে না। এবারে দেখেন গুলির ব্যাং নৃত্য, গুলি লাফাই দিয়েছে কিন্তু বল ফাইতে না, হাতে হাতে গোল। ম্যাডাম দেখছে নাকি খেলা দেয়, আমার ম্যাডাম আর মারিয়ে না, আমরা খেলা দেন না, মার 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 মারছে, দেখছি হ্যাট মারে দিছে, কিরকম ফাউল। ওরে মাগরে মাগরে বল তোর পিছনের এখন গোল যাবে, তাড়াতাড়ি ধর, ওরে পিছনের বেপো তারা দেখ মার, এবার মার, বা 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 চমৎকার মারছে, ভালো খেলে। ওই ফাঁকে আমি একটু ফানি খেলে, because I am very much thirsty, খালি গেলে কতক্ষণ চিল্লা যায়। ইতিমধ্যে আমার পেটের ভিতরে ভুক লাগছে, don't mind, আমি একটু ফ্রেশ ফুড খাবো। হ্যাঁ খাইতেছি, খেলা চলতেছে, মুসলধারে এগিয়ে যাচ্ছে ইদ্রিস, বল নিয়ে হাতের মধ্যে বল, কেউ দেয় না, দেখছে রেফারি দিচ্ছে বল ফালা দিচ্ছে, রেফারির চোখে ধরা পড়ে গেছে, বললো হ্যান্ড বল, হেতে করলে কে করলে হ্যান্ড বল, আমি জীবনও করে নি হ্যান্ড বল, দেখছেন আমার ফাও, আপনার কে কইছে এটা মারা, মুখের কাছে নেওয়া যায়, ফার কাছে না, আটকা কিক মারা যায়। হ্যাঁ এটা আমার হাত পাও, হ্যাঁ চমৎকার আপেল, ভেরি টেস্টি, হ্যাঁ চমৎকার খাইতে যা মজা লাগে না, কেমন জানি একটু চমৎকার চমৎকার জেলি জেলি ভাব আছে। What is this, এটা কি খেলাম? এই লেগেই তো শক্ত শক্ত লাগতেছিল, মাইকের হ্যান্ডেল খাই ফেলেছিলাম। খেলা চলতে আছে, বাবা কি কিক মারলে দেখছেন নি? হ্যাঁ তারা কিন্তু আগে ওই মার্শাল আর্ট করতে মোস্ট প্রবলি এই দলটা, বুঝছেন নি, মার্শাল আর্টের ঠেলায় এমন জোরে কিক মারে বল টল ভালো খালি মারছে, মারস না আগে যায় মারিয়ে, বাবা ফ্যান্টাস্টিক। এবার আবার বললে যেতে সামনেটা মারিয়ে, সামনেটা মার, এবার আবার আগে যে সামনে করে বলে সারবি নাকি, মারি মার মার মার, এটা কি বলি খেলা হইতে আছে না মার্শাল আর্ট হইতে একমাত্র আল্লাহ মালুম। এবার বোধহয় রেফারির বাইকে খারাপই আছে না, এত বড় বাসি দেখে হাতে ঘাবড়ে গেছে, কয় জীবনে এরকম বাসি দেখে ঠিক আছে ভাই সরি, আমি আর মারতাম না, আমার ফসারি দেন। খেলা শুরু হাতে ডস দিল, এমন ডস দিছে ফাঁচন কাটতে গেছে। এবারে বোধহয় ফাইনাল মারবো, হ্যাঁ এটিএম লইতে আছে, মারতে আছে, আ মারতে পারলো না, হেতারা বুঝি পালে যে তাড়াতাড়ি ব্যারিকেড ধরনের নৃত্যের ভঙ্গিমে আগায় যাইতে আছে। এইবারে বোধহয় যাইব কি না জানো। এইবারে খেলা আবার ডস খাই গেল, সেকেন্ড ম্যান হেতো ডস গেল, থার্ড ম্যান হেতো খাইলো, এবারে ফোর্থ ম্যান মনে মারবো না, বল আর মারণ লাগে নয়, এমন ডিয়া দিল যে ডিয়ার লগে পাঁচজন কাটতে পড়ে গেছে, মাঠ ফ্রি বললে আগায় যাইতেছে গোল। মনে হচ্ছে আমি জিতে গেছি, মনে হলো আমি জিতে গেছি।
কথা বলছি মানিকগঞ্জের মিতরা গ্রাম থেকে।